কটা বাজছে ঘড়িটা দেখাতে হবে, তাহলে বুঝতে পারবে মানুষ যে এত রাত্রে তুমি রান্না করছো। নিজে নিজে পেঁয়াজ কাটলো, নিজের মনের মতো আলুর তরকারি করবে বলে। কি হলো, হাসছো কেন তুমি? হাসছো কেন? আলু সিদ্ধ করে রাখতে বলেছো, সিদ্ধ করে রেখেছি। তুমি বলো নিজে আলুর তরকারি করে রাখবা, তুমি বলেছো তুমি করবা, নিজের মনের মতো করবা, করো। আমি তো দেখছিলাম কটায় আসছো তুমি বাড়ি আর কটাই করছো তোমার আলুর তরকারি।
বললাম জানো। হ্যাঁ
তোর বাবা এমনিতেও ভালো রান্না করে, তোর রেসিপি করবে না।
মা দাও, তোমাকেও দাও মা।
তোর বাবা করে এখন খাওয়াই না, তাই বাবা কি পারি হেল্প করছে বাবাকে।
করতে হয় করতে হয়, বাবা এত কাজ।
আর এদিকে তোর বাবা টমেটো কেটে দিচ্ছে দেখ। এখন বাজে 10:30, আর 10:30টার সময় রান্না করছে, তাহলে খাবে কখন? 11টায় খাবে। তোর বাবা কিভাবে রান্না করছে,
মা বাবা আজকে লঙ্কাগুলোকে চিপে দিয়েছে।
তোর বাবা খাবে আর তুই খাবি আজকে।
বাবা লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা, ধনে গুঁড়ো, আর আর কিছু না, ওগুলোকে একটু জল দিয়ে গুলো দিয়ে দিবা। সত্যি ভালো লাগবে কিন্তু। তুমি আমার হাতে এরকম ভাবে চাউমিন খাও।
সাবধানে, আবার গ্যাসের ওপর চেপে বসে যাস না।
না
এখন দিচ্ছে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো
প্রথমে পেঁয়াজটাকে ভাজলো, তারপরে লবণ দিল।
আগে কড়াই গুলো, তার
বলছে বলতো, তোর বাবা বলছে ফেসবুকে দিবা না। আমি ফেসবুকে দিব না তো এমনি এমনি ভিডিও করছি। এবার দিচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
বাবার হাতে লঙ্কাই পড়ে না।
যা, তোমার লঙ্কার গুঁড়ো পড়ছে না কেন? এবার পড়লো চিকেন মশলা।
এতটা এতটা
হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
পাতে হাতে ছিল।
একদম তোর বাবার ওই ডিমের রেসিপি হয় না, ওই রকম হবে।
হ্যাঁ
এবার দেখিস, হাসিটা দেখেন না খালি, বাপরে, রাত্রি 11টায় রান্না করছে।
করতেও দেয় না বাবাটাকে।
এবার দিয়ে দিচ্ছে আলু সেদ্ধ। রেসিপিটা শিখে নিলেন সবাই, এবার নিজের নিজের বাড়িতে করে খাবেন। গাও বাসা নেই লুটেরা আ গয়া লুটনে। এ দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, তোমার থেকে মানে দারুণ রান্না হয়েছে এটা।
সে তো হবে, কিন্তু তোর বাবা প্রতিদিন খাওয়াতে পারবে না। ওই যতই দারুণ হোক আমার হাতেই খেতে হবে, বুঝতে পারলি? আলুটাকে ম্যাশ করে সুন্দরভাবে নেড়ে দেবেন, আর লাস্টে গরম মশলা ছড়িয়ে পরিবেশন করবেন। পারলে একটু ধনে পাতা কুচি দিয়ে দিবেন, আর রুটির সাথে।
আর পারলে একটু পূজার স্পেশাল ঘিটা দিয়ে দেবেন।
তুমি তরকারি করলো, তরকারি করে এখন ডাল ফ্রাই করছে। বলো বলো কি মুসুর ডাল করে রাখা ছিল সেদ্ধ, ওটাকে এখন ফ্রাই করবে। বাপরে, খাওয়া দাওয়ার বাহার।
একটু হলুদ দাও, নাহলে ছিটকাবে।
11টা বেজে পার হয়ে গেল, তাও ওর শেষ হচ্ছে না রান্না।
একটু ফোড়ন দাও ডালে।
তাহলে তোমার রান্নাটা চালিয়ে যাও, যত রাত্রি হোক তুমি খেয়ে দে পরিষ্কার করে দিও রান্নাঘর, ঠিক আছে?
দেখবে এখনই গিয়ে বলবে পূজা হয়ে গেছে, চলো উঠো।
আমি ঘুমাতে গেলাম। না না, ওই যখন রুটি থাকলো ইন্ডাকশনে নিয়ে নেবা।
দাঁড়াও না।
না, আমি দাঁড়াবো না, আর দাঁড়াবো না।